ডুপ্লিকেট জিনিস দাদা বেশি দিন টেকে না, ডুপ্লিকেট জিনিস টেকে না। আপনি দেখবেন ডুপ্লিকেট কোনো জিনিস টেকবে না। তা আজকে এই ধরনের একটি ঘটনা আমি শেয়ার করছি। তো আমার এক বন্ধু ছিল, সে একটা মেয়ের সাথে প্রেম করেছে। সেই সময়কার প্রেম মানে সেই সময়কার প্রেম মানে সেই চিঠি দিয়ে আদান প্রদান হতো, সাদা কাগজের মধ্যে চিঠি দিয়ে আদান প্রদান হতো। এটা এখনকার জেনারেশন আশা করি এটা মনে হয় বিশেষ একটা বুঝতে পারবে না। তো সে কী করে মেয়েটার সাথে প্রেম প্রেম করতো, নিয়ে মেয়েটা এখন যে ছেলেটাকে খুব বেশি ভালোবাসে, তাহলে সেই ভালোবাসাটা প্রদর্শন করার জন্য মেয়েটা কী করেছে যে হাতে কোনো একটা জায়গাতে কেটে পড়ে সাদা কাগজের মধ্যে মেয়েটার নাম আর প্লাস ছেলেটার নাম লিখে পরে ছেলেটাকে দিয়েছে। ছেলেটাকে দেওয়ার পর ছেলেটা খুব খুশি যে মেয়েটা আমার খুব ভালোবাসে। কিন্তু মেয়েটা দাদা ছেলেটা কিন্তু বেশি ভালোবাসে না, ও ডুপ্লিকেট, ও যে কোনো জিনিসের ডুপ্লিকেট দু নম্বরে পথ অবলম্বন করতে হবে ওকে। তখন ও কী করেছে যে আমাকেও তো একটা সাদা কাগজে লিখে পরে ওকে দিতে হবে। তখন কী করেছে, বাড়িতে এসছে, বাড়িতে এসে সারা রাত চিন্তা করেছে যে এরকম লাল ধরনের লেখা কীভাবে হবে। মানে তার মাথাতে এখন এসেছে যে তার বাড়িতে এখন খাটিয়ে গাদি ছাড় আছে। মানে সে কী করেছে দাদা, সারা রাত ধরে ছাড় একে একে ধরেছে আর সাদা কাগজের মধ্যে লিখেছে ছেলেটার নাম আর প্লাস মেয়েটার নাম, নিয়ে এবারে মেয়েটাকে দিয়ে দিয়েছে। তো এই ডুপ্লিকেটভাবে যদি যদি ভালোবাসাটি করে তো প্রেম কি থাকবে? প্রেম থাকে না দাদা, কিছুদিনের মধ্যে ব্রেকআপ হয়ে গেছে, প্রেম ব্রেকআপ। এইভাবে প্রেম টেকে না।